আচ্ছা, আপনার কথার মধ্যে একটা বিষয় এসেছে, সেটা হচ্ছে আপনারা বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মানে হচ্ছে আপনি এই আইন কানুন আপনি অস্বীকার করছেন, মানছেন না, মানুষের তৈরি আইন হুকুম বিধান এগুলি মানছেন না, মানবেন না।
জি
কিন্তু আপনি তো আবার বলছেন যে আমরা আইন মান্যকারী আন্দোলন, আমরা আইন মেনে চলি, প্রচলিত আইন আমরা লঙ্ঘন করি না, এমনকি আমাদের বিরুদ্ধে কোনো আইন লঙ্ঘনের রেকর্ড নেই। যখন আক্রান্ত হচ্ছেন তখন এই আইনেরই দ্বারস্থ হচ্ছেন বিচারের জন্য, সেখানে মামলা করছেন। তো এই বিষয়টা কি কন্ট্রাডিকশন হয় কিনা, আপনার এই কথার মধ্যে কি কোনো বৈপরীত্য আছে কিনা?
না না, এখানে একটা প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা আছে। প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা গণতন্ত্র, তারা দীর্ঘদিন সংগ্রাম করে, তারাও লড়াই করে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করছে। জনগণ নির্বাচনের মাধ্যমে তাদের জনগণের জনপ্রতিনিধি বানিয়ে জনগণ গণতন্ত্র চাচ্ছে। এখানে একটা বিচারিক প্রক্রিয়া আছে, এখানে একটা আদালত আছে, এখানে একটা সার্বভৌমত্ব আছে, সভারেন্টি আছে। আমি এখন এখানে তাত্ত্বিকভাবে এটা বলতে পারি তাদেরকে যে আমি তোমাদের এই বিধান যেহেতু আল্লাহর বিধান নয়, আমার ধর্মীয় অনুপ্রেরণা থেকে, আমার ঐশী বিধানের আল্লাহর নির্দেশনার কারণে আমি তোমাদের আইন মানতে পারি না। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হলো তোমাদের আইনে আমাকে শান্তি দিতে পারে নাই। অর্থাৎ আদর্শিকভাবে তাদের প্রচলিত আইনগুলোকে আমি অস্বীকার করছি, আদর্শিকভাবে একাডেমিক আলোচনার মধ্যে। কিন্তু বাস্তবে যখন কোনো আইন শৃঙ্খলার সংক্রান্ত কোনো ব্যাপার হয়, সেখানে আমি রাষ্ট্রকে এটা প্রমাণ দিচ্ছি যে দেখো, তোমার রাষ্ট্রের যে শৃঙ্খলা, শৃঙ্খলা মান্যকারী একমাত্র আমরা। আমরা মারামারি করছি না, আমরা কাউকে হামলা করছি না, বরং আমরা আক্রান্ত হচ্ছি। আমরা হরতাল অবরোধের নামে গাড়ি ভাঙচুর করছি না, আমরা জ্বালাও পোড়াও সরকারি সম্পত্তির ক্ষতি করছি না। কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না হিজবুত তাওহীদ কোনো পুলিশের সাথে কোনোদিন মারামারি করেছে, কোনো পুলিশকে হামলা করেছে না। কিন্তু যারা রাজনীতি করে তারা করছে এগুলি রাজনীতির নামে, তা করে বৈধতা দিয়েছে। তা আপনি যে কথাটা, এখানে কিন্তু বৈপরীত্য না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আসলেন তখন 13 বছর তিনি তাওহীদের দাওয়াত দিলেন, জনগোষ্ঠীকে এটা বোঝালেন যে তোমাদের প্রচলিত যে রাষ্ট্র ব্যবস্থা, যে কাঠামো, যে আদর্শের উপর রাষ্ট্র চলে, এটাকে অস্বীকার করো, এটা আল্লাহর দেওয়া নয়, এটাতে তুমি শান্তি পাবে না। এটা আপনি তাত্ত্বিকভাবে আদর্শিকভাবে আপনি বলতে পারেন যে তোমাদের এই রাষ্ট্র কাঠামো মানুষ শান্তি দিতে পারে নাই, কিন্তু রাষ্ট্রে চলাফেরার ক্ষেত্রে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে রাসূলের সাহাবীরাও কিন্তু ওই মক্কার জাহেলি সমাজের কোনোদিন আইন ভঙ্গ করে নাই।
আইন লঙ্ঘন করেনি।
না, আবু জাহেল তাদের সন্ত্রাসী বাহিনী করেছে, রসুলের সাহাবীরা করে নাই। রসুল যুদ্ধ করেছেন, জেহাদ করেছেন, সেটা একটা পর্যায়ে গিয়ে। তো হিজবুত তাওহীদ কিন্তু ওই স্ট্যান্ডের মধ্যে আছে। এই হচ্ছে ব্যাপারটা।
অনেকে এ ব্যাপারে প্রশ্ন করে যে আপনারা যে এই যে আইন মান্য করেন, এই ক্ষেত্রে কোরআন হাদিসের কোনো ইয়ে আছে কিনা, যে দলিল আছে কিনা যে আসলে রাসূলুল্লাহ করছেন বা আপনারা যে করেন এটা ইসলাম সম্মত, এ ব্যাপারে অনেকে প্রশ্ন করে,
হ্যাঁ, না, আমার কথা হলো আল্লাহ কোরআনে বলছেন যে জমিনে ফাসাদ সৃষ্টি করিও না, এক সোজা কথা।
ফাসাদ সৃষ্টি করিয়া বেড়ায় না। রাইট,
তাদেরকে যখন বলা হয় যে ফাসাদ সৃষ্টি করছো তোমরা, তারা বলে না, আমরা তো ফাসাদ সৃষ্টিকারী না, আমরা শান্তি স্থাপনকারী। কোরআনের আয়াত।
জি
দেখেন যারা গণতন্ত্রের নামে, সমাজতন্ত্রের নামে, বিভিন্ন ধর্মীয় রাজনীতির নামেও দেখবেন ফাসাদ করে, মারামারি, খুনাখুনি, জ্বালাও পোড়াও, হরতাল, অবরোধ, মানুষের জীবন নাবিশ্বাস করে তোলে, বোম মারা ইত্যাদি করে যাচ্ছে। তাদেরকে জিজ্ঞাসা করেন এগুলো করছো কেন? তারা বলছে আমরা তো শান্তি স্থাপনের জন্য করছি, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য করছি, আমরা এগুলো করলে এই সরকারের পতন ঘটলে শান্তি আসবে। এটাই আল্লাহ কোরআনে বলছেন ফাসাদ সৃষ্টিকারী। হিজবুত তাওহীদ কিন্তু, ইসলাম কিন্তু ফাসাদ সৃষ্টি করে না, আল্লাহ রসুল সাহাবীরা ফাসাদ সৃষ্টি করে নাই। কিন্তু আল্লাহ আবার কিন্তু যুদ্ধের ঘোষণা দিয়েছেন, যুদ্ধ করো। যুদ্ধ আর ফাসাদের মধ্যে ডিফারেন্স আছে কিন্তু।
জি, ফাসাদ দূর করার জন্যই যুদ্ধ।
হ্যাঁ, ফাসাদ দূর করার জন্যই কিন্তু যুদ্ধের নীতি।
জি
ফাসাদের মূল বৈশিষ্ট্য হলো গুজব, মিথ্যা প্রতারণা, তারপর সাধারণ জনগণ, নির্দোষ নিরপরাধ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, আক্রান্ত হয়, বিপদে পড়ে। এটা যুদ্ধের নীতি পরিপন্থী সম্পূর্ণ। যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সভরেন্টি প্রতিষ্ঠা করা। এখানে যুদ্ধ সংশ্লিষ্ট মানুষের ক্ষতিগ্রস্ত হবে না, যদি হয় ওদের ক্ষতিপূরণ দিতে হবে। তো যুদ্ধের একটা নীতি আছে, ফাসাদের কোনো নীতি নেই। যেখানে যেই সমাজে আপনি থাকবেন, আপনি আইন মান্য করা, শৃঙ্খলা বজায় রাখা, শান্তিতে চলাফেরা করা, হ্যাঁ, সভ্যতার সঙ্গে বসবাস করা, এটা কিন্তু আল্লাহ তাআলার নীতি। ফাসাদ সৃষ্টি করিও না, আমরা সেই নীতি ফলো করছি। ওই যে তগুদের কাছে বিচার প্রার্থী হচ্ছেন কেন? ওই যে বললাম সভরেন্টি তো এখন অন্য। যদি আল্লাহর সভরেন্টি প্রতিষ্ঠা হয়, আল্লাহর আদালত, আল্লাহর আইন যখন প্রতিষ্ঠা হয়, তখন যদি আপনি আমাকে প্রশ্ন করেন যে এখন তো আল্লাহর হুকুম প্রতিষ্ঠা হচ্ছে, এখন কেন আপনি ব্রিটেনের আইনের কাছে চাচ্ছেন, তখন ওই আয়াত কার্যকরী হবে।
হুম জি,
আয়াত নাজিলের প্রেক্ষাপট এবং মদিনায় সাহাবীদের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় রাষ্ট্রপতি প্রতিষ্ঠা করলেন, ওই সময়ের আয়াত এগুলি। রাসূল যখন রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, রাসূল যখন বিচারপতি হয়ে গেলেন, তখন রসুলকে রেখে অন্যের কাছে বিচার প্রার্থী হওয়া কিন্তু অন্যায়, অবৈধ অন্যায়।
অবৈধ।
যেটা অনেকটা ৭২ সালে যখন দেশটা স্বাধীন হয়ে গেল, ৭২-এর সংবিধান যখন প্রণীত হয়ে গেল, তখন যদি কেউ পাকিস্তানের কাছে ধারস্থ হয়, সে রাষ্ট্রদ্রোহী হিসাবে বিবেচিত হতো, অনেকটা সেরকম। তো এই হচ্ছে কথাটা।